প্রশ্নটি একটি তবে দুটি পর্বে আমি যেহেতু একটি মসজিদের মানে মসজিদ থাকি এবং নিজে পড়াশোনা করি তো সেই হিসাবে আমি এলাকায় যে সমস্যাটার সম্মুখীন হই সেটা হচ্ছে যে মানে মসজিদ হিসাবে আমাদেরকে যেটা জিজ্ঞাসা করে আর কি যে মানুষ কোন সমস্যা হলে ঝাড়ফুক করে তো ঝাড় ফুকের যে তারা ঝাড়ফুকের মাধ্যমে ওই জিনকে মানে মানে বিভিন্ন রকম ভাবে নিয়ন্ত্রণ করছে এবং শেষ পর্যায়ে যদি নিয়ন্ত্রণ করতে না পারে তো তাকে মেরে দিচ্ছে বা জবাই করছে তো আদৌ কি এটা হাদিস দ্বারা সম্ভব নাকি এটা এমনিতি মানে কাল্পনিক জিন জিন করেছে ধরেছে এমন রোগীর চিকিৎসা করতে গিয়ে যখন আহ তাকে বের করতে পারে না তখন অনেক সময় জবাই করে দেয় অনেক সময় বোতলে ভরে দেয় একজন কাছে শুনলাম বোতলে ভরে দিচ্ছে ওকে একদম জেলে বন্দি করে মেরে ফেলে দিল অথবা আর কিছু করলো এই জুল অত্যাচার যেমন মানুষ হবে জায়জ নাই তেমন এই উপর জায়জ নাই এটা কি সম্ভব এটা একজন মানুষ যে চিকিৎসক দ্বারা এইভাবে সম্ভব নয় সে করে কি তার কিছু জিন আছে হ্যাঁ সে সেই জিনগুলিকে নিজের ফেভারে রেখেছে কি করে অবশ্যই কিছু শিরকি কাজ করে না হয় বেদাতি কাজ করে সির্ক বেদাত করা ছাড়া জিন বসে আসবে না বসত্ব স্বীকার করবে না এইরকম তারা জিনগুলিকে সন্তুষ্ট রাখে হ্যাঁ অথবা হতে পারে যদি খুব ভালো নেক মানুষ হয় তাহলে হতে পারে যে কিছু নেক জিন আছে যারা তাকে ভালোবাসে তারা তার ফেভার করে তাকে সহযোগিতা করে আর তাদের দিয়ে তাদেরকে ওই খারাপ জিনগুলিকে ধরে বন্দি করে বা মারিয়ে দেয় সরাসরি একজন মানুষ সে জিনকে মেরে ফেলে দিবে এই রকমের দলিল করান হাদিসে নেই জিন দ্বারাই জিন কেউ তো সেটা জায়জ নয় যদি সেখানে তার জন্য শরীয়তে মৃত্যুদণ্ড না থাকে আর মৃত্যুদণ্ড যদি শরীয়ত থাকে তাহলে সেটা হয়তো জায়জ হতে পারে আল্লাহ জি সেটা হয় বিষয় আমি সেটির হানা ফটো দিচ্ছি কিন্তু যারা এগুলো কাজ করে অধিকাংশই বিদাতের আশ্রয় নিয়ে থাকে ما شیر کې کارمکرنده سره جوړیتوب دي